আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ,
কাকা, পেঁয়াজের বেচা বিক্রি চলছে কেমন?
আছে মোটামুটি ভালোই আছে।
পেঁয়াজের আমদানি হচ্ছে কেমন?
আমদানি আছে আজকে একটু তুলনামূলক কম কম, হ্যাঁ।
তুলনামূলক কম। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়ার কোনো সম্ভাবনা আছে
কিছু বোঝা যায় না, মনে করেন মাথা 32 33, 30 টাকা থেকে 33 টাকা এখন সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে আজকে, কালকে থেকে এক আধ টাকা বেশি বেশি।
আজকে? কালকে থেকে এক এক টাকা বেশি। আচ্ছা, এই যে বাজার বেশি যাচ্ছে, অনেকে বলছে দাম পাচ্ছে পাচ্ছে না, মূলত কারণটা কি কাকা?
এই এখন মনে করেন খাওয়াটা কম, জন্মা বেশি, খাওয়াটা কম, সেই হিসাবে
সেই হিসাবে বলে এখন দাম পাচ্ছি পাচ্ছি না,
দাম এমন কিছু পাচ্ছে না, মনে হয় গৃহস্থ এটা লস হবে না, কিন্তু তারপরেও কম, তুলনামূলক কম।
তুলনামূলক কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কাকা?
এটা এটা আদা,
কোন দেশি?
ভিয়েতনাম,
ভিয়েতনাম থেকে আসছে না? আচ্ছা, ভিয়েতনাম থেকে আসতে কত করে চলছে?
এটা 70 থেকে 75, 80, 70 থেকে 80 এর মধ্যে।
70 এর ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
পেঁয়াজ আমরা 31 বেচতাম, 32 বেচতাম, সর্বোচ্চ 33 টাকা বাজার।
সর্বোচ্চ 33।
হ্যাঁ, সর্বোচ্চ 33।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। সামনে কি আসলে পেঁয়াজ বাজার বাড়ার সম্ভাবনা আছে?
বোঝা যায় না, এলসির সাথে কথা,
এলসির কি খবর কাকা? এলসি কি আসবে?
টুকটাক আসে কিন্তু লস হচ্ছে তো এই হিসেবে আসতেছে না।
এই জন্য আসতেছে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর দেশি রসুন কত করে বিক্রি চলছে?
দেশি সর্বোচ্চ 70 টাকা, সর্বনিম্ন 50 টাকা, সর্বোচ্চ 70 টাকা।
50 টাকা, সর্বোচ্চ 70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।